ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে। সুজি আর চিড়ে দিয়ে মাত্র 10 মিনিটে যে এমন মজার জলখাবার তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আর এই রকম যদি একটা টমেটোর চাটনি থাকে তাহলে কিন্তু খাবারটা একদম অসাধারণ হয়ে যাবে। দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে একদম ইউনিক একটা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিন যদি রুটি পরোটা খেতে ভালো না লাগে, মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। ভীষণ সহজ আর খেতেও কিন্তু হয় ভীষণ টেস্টি আর খুবই কিন্তু স্বাস্থ্যকর। বাচ্চারাও কিন্তু এক নিমেষে খেয়ে নেবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব। জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। জল পাল্টে পাল্টে আমি চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে দেখুন আমি চিড়েটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। চিড়েটা আরও একটু ভালো করে নরম করে নেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো রেস্টে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি। সুজিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, সেই জন্য সুজি আমি নিয়ে নিয়েছি এক বাটি। আপনারা পরিমাণটা বুঝে নেবেন। সুজিটা আমি আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সেই বাটির হাফ বাটি পরিমাণে টক দই। আপনারা চাইলে টক দইয়ের জায়গায় এখানে লস্যিও ব্যবহার করতে পারেন। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। যে বাটিটায় আমি দইটা নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দই আর সুজিটা দেখুন আমি নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে। যে চিড়েটা আমি আগের থেকে ধুয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, চিড়েটাও দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। দই আর সুজির মিশ্রণের মধ্যে আমি এবার চিড়েটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচনো কারি পাতা। আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তবে গরমে কারি পাতাটা খাওয়া কিন্তু খুবই উপকারী, শরীরকে ঠান্ডা রাখে, সেই জন্য আমি কারি পাতা ব্যবহার করছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু মেখে একটা ডোর মতো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে জলখাবারগুলোকে তৈরি করে নেব। জলখাবারগুলো তৈরি করার জন্য হাতের মধ্যে কিছুটা তেল নিয়েছি, দিয়ে দু হাতের তালুতে একটু ঘষে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। নিয়ে প্রথমে একটু গোল বলের মতো করব, দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দেব। দেখুন, একটা করে নিয়েছি, একটা থালার ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অল্প কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি, নিয়ে দু হাতের তালুর মধ্যে প্রথমে এইরকম করে গোল বলের মতো করে নেব, এরপর একটু চেপে চ্যাপটা করে নেব। এই দেখুন, আরও একটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এটাকেও আমি থালার ভেতরে নিয়ে নিচ্ছি। সমস্ত জলখাবারগুলোকে সেম আমি একই পদ্ধতিতে তৈরি করে নেব। ভীষণ সহজ কিন্তু বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সহজ তৈরি করা, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আর কিন্তু খুবই হেলদি, খুবই কম উপকরণে তৈরি করা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ হবে। প্রচণ্ড গরমে কিন্তু রান্না করতে খুবই কষ্ট হয়, সেখানে মাত্র 10 মিনিটে কিন্তু এই জলখাবারটা তৈরি হয়ে যাবে। খেয়ে কিন্তু পেটও ভরবে আর মনও কিন্তু খুশি হয়ে যাবে, এতটাই সুন্দর হয় খেতে। সমস্ত জলখাবারগুলোকে দেখুন আমি একে একে রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। সমস্ত জলখাবারগুলো আমার এখানে রেডি করা হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। এইরকম থালা কিন্তু প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। আর থালাটায় আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তৈরি করে নেওয়া জলখাবারগুলো একটা একটা করে আমি এবার এই ফুটো থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত জলখাবারগুলো আমি এই ঝাঁঝরি থালার ভেতরে নিয়ে নিয়েছি। জলখাবারগুলো রেডি করতে করতে কড়াইয়ের ভেতরে কিছুটা জল গ্যাসের ওপরে বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার আমি জলখাবার শুদ্ধ এই ঝাঁঝরি থালাটা কড়াইয়ের ওপরে বসিয়ে দিচ্ছি। এবার এই থালাটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট একটু ভাপিয়ে নেব। পুরো 8 মিনিট ধরে আমি জলখাবারগুলোকে স্টিম করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে।
দেখুন তৈরি করে নেওয়া জলখাবারগুলো কতটা সুন্দর হয়েছে। গ্যাসের উপরে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দেব। তেলটা এবার একটু ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু খুব সুন্দর করে দেখুন গরম হয়ে গেছে, ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। আগের থেকে যে জলখাবারগুলো রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের হ্যান্ডেল দুটো ধরে এইভাবে একটু টস করে নেব। হবে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে জলখাবারগুলো। সমস্ত জলখাবারগুলো ঠান্ডা করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলোকে কিন্তু শুধু মুখেই খাওয়া যায়। এছাড়া আমি একটা টমেটো সস তৈরি করে নিয়েছি ঘরেই। টমেটো চাটনিও বলতে পারেন। টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজ মিক্সিতে বেটে কড়াইয়ে একটু জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ফুটে উঠলে পেস্টটা দিয়ে অল্প সামান্য স্বাদ মতো একটু চিনি দিয়ে এটা নামিয়ে নিয়েছি। এটা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে। সুজি আর চিড়ে দিয়ে মাত্র 10 মিনিটে যে এমন মজার জলখাবার তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আর এই রকম যদি একটা টমেটোর চাটনি থাকে তাহলে কিন্তু খাবারটা একদম অসাধারণ হয়ে যাবে। দেখুন
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে মাত্র 10 মিনিটে হাতের কাছে থাকা সামান্য দুটো উপকরণ দিয়ে কত সুন্দর জলখাবার তৈরি করা যায়। আমার আজকের তৈরি এই জলখাবারের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।